আমরা এসে গেছি দক্ষিণ কলকাতার আরেকটি নামী প্যান্ডেল পঁচানব্বই পল্লী JODHPUR PARK। এই বছর তারা কি বানাচ্ছেন এবং কি থিম করছেন, কোথা থেকে এলো এই চিন্তাভাবনা, এইসব বিস্তারিত আরও জানবো ক্লাবের সভাপতির কাছ থেকে সোজাসুজি। নমস্কার, এস নিউজের পর্দায় আপনাকে স্বাগত। এই যে আপনি এই বছর কি থিম বানাচ্ছেন এবং কোথা থেকে এলো এই চিন্তাভাবনা?
আমরা মাইকেলের একটা লাইন, হে বঙ্গ ভাণ্ডারে তব, এবছর আমাদের থিমের নামটা আমরা মাইকেলের লাইন থেকে আমরা নিয়েছি। আমরা এবছর পঁচানব্বই পল্লী ছিয়াত্তরতম বর্ষে আমরা দর্শকদের এমন একটা জিনিস উপহার দিতে চলেছি, যে যেটা হচ্ছে বাংলা হচ্ছে রত্নগর্ভা মা। সে রত্নগর্ভা মার গর্ভ থেকে যে বাংলার যত কৃতি সন্তান জন্মেছে তাদের একটা প্রতিচ্ছবি আমরা এই প্যান্ডেলে তুলে ধরার চেষ্টা করব।
আপনাদের এই পুজো ছিয়াত্তরতম বছর, দর্শকরা যারা আসবে তাদের জন্য কি কি মানে পরিষেবা থাকবে?
দেখুন, আমাদের তো ছিয়াত্তরতম বর্ষ হয়ে গেল, আর আমাদের পুজোটা কলকাতার নামী পুজোর মধ্যে একটা পুজো। তা আমরা দর্শক, আমাদের প্যান্ডেলে প্রচুর দর্শক দর্শনার্থী দর্শন করতে আসে। আমরা জানি, আমাদের অভিজ্ঞতা আছে, আমরা প্রতি বছর প্রচুর দর্শনার্থী, প্রায় অনেক দর্শনার্থীকে আমরা দর্শন করাই। দর্শনার্থীরা আমাদের মণ্ডপ দর্শন করতে এসে কোনো অসুবিধায় পড়বে না, সে প্রতিশ্রুতি আমরা দিচ্ছি।
আমরা এখন বর্তমানে দেখতে পাচ্ছি যে বাঙালিরা যেই রাজ্যেতে যাচ্ছে তাদের ওপরে একটা অত্যাচার আসছে, এরকম একটা ব্যাপার হচ্ছে। সেই কথাটাকেই মাথায় রেখে কি এরকম একটা থিম যে বাঙালি একটা শ্রেষ্ঠ জাতি?
না, এটা ভাবনাটা আমাদের অনেক আগে থেকেই। আমরা প্রায় ধরুন দু হাজার চব্বিশের পুজোর পর থেকে আমরা এই ভাবনাটা ভাবা শুরু করেছি। কোইন্সিডেন্ট এটার সাথে এখন এটা মিলে গেছে।
মূলত কি কি দিয়ে আপনাদের এই প্যান্ডেলটা এই বছর তৈরি করা হচ্ছে?
আমাদের আয়রন স্ট্রাকচার আছে, আয়রনের প্রচুর কাজ আছে, কাঠের কাজ আছে, আপনার প্লাইউডের কাজ আছে, আপনার ঘাস বোর্ডের কাজ আছে। এইটা দিয়ে আমাদের মণ্ডপ আমরা শঙ্খ আছে, প্রচুর শঙ্খ আছে, টিন আছে, প্রচুর আমরা মানে সিন্দুক তৈরি করেছি প্লাই দিয়ে, প্রচুর সিন্দুক আছে, যেটা মানে রত্ন থাকার সিন্দুক আমরা যেটা বলি, সেই রকম ধরনের প্রচুর সিন্দুক আছে।
পাইপ আছে, মানে ছোটো ছোটো মানে প্লাস্টিকের পাইপ আছে। আমরা সবই ওয়াটারপ্রুফ সিস্টেম দিয়ে আমরা করছি। আর আমাদের মণ্ডপে প্রথম যে আমরা শুরু করছি রামকৃষ্ণের কল্পতরু দিয়ে, শেষ করছি সত্যজিৎ রায়ের অস্কার দিয়ে। আমরা কিন্তু কমপ্লিট খুলে কী দেখতে পারবেন সেটা দর্শক এসে দেখতে পারবেন, সেটা আমরা এখনই বলতে চাইছি না।
বাংলা ও বাঙালি, বাঙালি একটা শ্রেষ্ঠ জাতি এবং এই ভারতবর্ষকে গড়ে তোলার পেছনে বাঙালিদের একটা বহু বড় অবদান আছে, তা সাহিত্য হোক, তা চলচ্চিত্র হোক বা খেলাধুলার ক্ষেত্রেই বলা যায়। এবং এই কথাটাকেই মাথায় রেখে পঁচানব্বই পল্লী JODHPUR PARK এই বছর তাদের থিম গড়ে তুলছে। ক্যামেরা চিরঞ্জিত মণ্ডলের সাথে দেবপম পাল, দেখতে থাকুন এস নিউজ।